আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুটিং স্পোর্টস অ্যাক্সেসরি শপে আমাদের নতুন চাইনিজ লটের মালগুলো চলে আসছে। তো আজকে আমি দেখাবো এজিএস এর আপডেট, সব থেকে লেটেস্ট আপডেট যে পাম্পারগুলো এজিএস কোম্পানির। তো এটার ডিজাইন ভিন্ন, অন্যরকম, ফোর স্টেজ পঁয়তাল্লিশশো পিএসআই এর একটি পাম্পার। তো এটাই হলো ম্যানুয়াল বুক, সাথে যা যা থাকে সিলিকা জেল আছে, এখানে কিছু ওরিং পাবেন, টুলস আছে একটি এলএনকে, যাবতীয় নাট অ্যাক্সেসরিজগুলো সব এটার ভিতরে। এই যে হলো সিলিকা জেল, সব থেকে যেটি বেশি প্রয়োজন একটি পাম্পারের জন্য, সেই সিলিকা জেলগুলো ইনটেক বক্সের ভিতরেই থাকে। পাম্পারটি খোলার জন্য একটি টুলস আছে। এটাই হলো ওয়্যার, ফিলিং প্রুফ নজেল লাগানোর যে এয়ার ফিলের ওয়্যারটি, এটি এটি হলো প্রেসার দেওয়ার জন্য যে হ্যান্ডেলটা আছে ওইটা। এটি হলো মিটার এবং পাম্পারটি দেখতে ওয়াও, এই হলো এর পাম্পারটি। তো এটি দেখাবো আপনাদের। তো পাম্পারটিতে মিটার ব্যবহার করা হয়েছে জাপান, জাপানিজ একটি মিটার। এটি একদমই সফট, এটি আপনি যদি পড়া যায় হাত থেকে তাও ভাঙবে না। এটাতে রাবার সিস্টেম লাগানো আছে। অসাধারণ পাম্পারটি কিন্তু জোস এজিএস এর। এখানেও ডিজাইনগুলা অসাধারণ, গ্রিপগুলা তো জোস এক কথায়। নতুন লটের যে পাম্পারগুলো আসছে এগুলা জোস। পঁয়তাল্লিশশো পিএসআই এর হ্যান্ড পাম্পার আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আপনাদের যত লাগে নিতে পারবেন, সমস্যা নাই। তো পাম্পারের দাম আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে অবশ্যই যোগাযোগ করে জেনে নেবেন আমাদের থেকে, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। Shooting sports accessories shop Tangail কালিহাতীতে এসে দেখে নিতে পারবেন। পাম্পারটি কিন্তু জোস এক কথাই। এর পায়ের যে গ্রিপটি, এটি আগের যে পাম্পারগুলো ছিল ওইগুলো থেকে আরও কমফোর্ট, ইজিলি এখানে পা রেখে পাম্পার হাওয়া পুশ করতে পারবেন আপনারা। এজিএস এর পাম্পারগুলো আপনারা জানেন যে অনেক অ্যাডভান্স লেভেলের, এবং যত দামি পিসিপি হোক, এফএক্সের পাঁচশো আশি সিসি সিলিন্ডারে হাওয়া এটা দিয়ে উঠানো কোনো ব্যাপার না। তো একদমই সফট পাম্পার এগুলো। তো প্রচুর পরিমাণে পাম্পার আমাদের কাছে আছে, এখানে সবই পাম্পার। তো এগুলা মাত্র আনবক্সিং করলাম, এই লটগুলো চলে আসছে আমাদের নতুন। এবং যাদের টার্গেট প্র্যাকটিসের জন্য স্টিকার প্রয়োজন, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এটা অ্যাভেলেবেল আমাদের দেশে না, এটা এর আগে সর্বপ্রথম বাংলাদেশে, আমি যতদূর মনে হয় এই প্রোডাক্টগুলো আমি সর্বপ্রথম আমাদের বাংলাদেশের মার্কেটে দিয়েছিলাম। তো এগুলো আমাদের কাছে শেষ হয়ে গেছিলো। এখন কিন্তু এর প্রচুর কালেকশন আছে, দুইটা কালারে আমরা এবার আনছি। তো এটা আর এটা, তো আপনাদের যেইটাই প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। সেটা হোক পাম্পার, টার্গেট প্র্যাকটিসের স্টিকারগুলো অথবা ইয়ার গান, যাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার। আর ফোর স্টেজ পাম্পারের এই আপডেট কালেকশনগুলো আমাদের কাছে এখন আছে। আগের যে পাম্পারটা ছিল ওইটার থেকে এটার প্রাইস সামান্য একটু বেশি হবে। এটা যেহেতু এটা একদমই লেটেস্ট আপডেট মডেল, আমাদের কেনাও বেশি, পঁয়তাল্লিশশো পিএসআই এর একটি পাম্পার এটি। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।